দেশের বুকে চাঁদাবাজি আর ধর্ষণের ওই খেলা কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। দেশের বুকে চাঁদাবাজি আর ধর্ষণের ওই খেলা কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। চাঁদার জন্য সোহাগ ভাইকে হত্যা করে তারা, দোষ ছিল না বলেছিল দিব না তো আর চাঁদা। চাঁদার জন্য সোহাগ ভাইকে হত্যা করে তারা, দোষ ছিল না বলেছিল দিব না তো আর চাঁদা। স্বাধীন দেশে চাঁদাবাজরা করে যায় চাঁদাবাজি, আইন কানুন আর পুলিশ তাদের পকেটে থাকে নাকি? স্বাধীন দেশে চাঁদাবাজরা করে যায় চাঁদাবাজি, আইন কানুন আর পুলিশ তাদের পকেটে থাকে নাকি? স্বাধীন দেশকে স্বাধীন রাখতে হাতে নাও লাঠি টেরা, চাঁদাবাজদের দলীয় ভাবে করে দাও সবে মানা, করে দাও সবে মানা। দেশের বুকে চাঁদাবাজি আর ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। দেশের বুকে চাঁদাবাজি আর ধর্ষণের ওই খেলা কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। চাঁদার জন্য বাবার সামনে মেয়েকে করে ধর্ষণ, মুক্তি পায় না তাদের থেকে ছয় বছরের সন্তান। চাঁদার জন্য বাবার সামনে মেয়েকে করে ধর্ষণ, মুক্তি পায় না তাদের থেকে ছয় বছরের সন্তান। ঘর বাড়িতে ঢুকে মা বোনদের ইজ্জত নিয়ে খেলে, এত বড় সাহস তাদের কোথা থেকে আসে? ঘর বাড়িতে ঢুকে মা বোনদের ইজ্জত নিয়ে খেলে, এত বড় সাহস তাদের কোথা থেকে আসে? মা বোনদের ইজ্জত বাঁচাতে চাঁদাবাজদের রুখে দিতে, মা বোনদের ইজ্জত বাঁচাতে চাঁদাবাজদের রুখে দিতে, লাঠি বাস্কেট হাতে নিয়ে করো প্রতিবাদ সভা, করো প্রতিবাদ সভা। মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা রায় দিয়েছেন অপরাধীদের করতে হবে মানা। মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা রায় দিয়েছেন অপরাধীদের করতে হবে মানা। দেশের বুকে চাঁদাবাজি আর ধর্ষণের এই খেলা কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। দেশের বুকে চাঁদাবাজি আর ধর্ষণের ওই খেলা কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। চাঁদার জন্য সোহাগ ভাইকে হত্যা করে তারা, দোষ ছিল না বলেছিল দিব না তো আর চাঁদা। চাঁদার জন্য সোহাগ ভাইকে হত্যা করে তারা, দোষ ছিল না বলেছিল দিব না তো আর চাঁদা। স্বাধীন দেশকে স্বাধীন রাখতে, স্বাধীন দেশে স্বাধীন রাখতে হাতে নাও লাঠি টেটা, হাতে নাও লাঠি টেটা। দেশের বুকে চাঁদাবাজি আর ধর্ষণের ওই খেলা কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা। কবে বন্ধ হবে বলো যায় না তো আর মানা।